বর্তমান আপনি কোন অবস্থানে রয়েছেন একবার হলেও নিজেকে প্রশ্ন করুন, এবং যাদের সাথে, যে বন্ধু বান্ধবের সাথে আপনি চলাফেরা করছেন তারা কোন শ্রেণীর লোক, একবার নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের এই ভিডিওটি খুবই সিরিয়াস। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি আগামী পাঁচ বছরের মধ্যে কোন জায়গায় আপনি অবস্থান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হোসেন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, আপনি যাদের সাথে চলাফেরা করছেন তারা যদি কোটিপতি হয়, ধরেন আপনি কোটিপতি দশজন বন্ধুর সাথে চলাফেরা করছেন, আগামী আগামী পাঁচ বছরের মধ্যে আপনি এগারোতম কোটিপতি হবেন। আর যদি আপনি যাদের সাথে চলাফেরা করছেন তারা অনেক গরিব, আগামী পাঁচ বছরের মধ্যে এগারোতম গরিব আপনি হবেন। এছাড়াও আপনি যাদের সাথে চলাফেরা করছেন যারা খুবই খারাপ, মদ গাঁজা আসক্ত, আগামী পাঁচ বছরের মধ্যে এগারোতম আপনিও তাদের মতো হয়ে যাবেন। সো কেয়ারফুল, এখন থেকে আপনি যাদের সাথে চলাফেরা করবেন তাদেরকে নিয়ে ভাবতে হবে তারা কোন শ্রেণীর লোক। তাই পজিটিভ মাইন্ডের লোক সাথে চলাফেরা করতে হবে। আমাদের ব্রেন আল্লাহ তাআলা খুব সূক্ষ্মভাবে তৈরি করেছে। এই ব্রেনকে যে যত বেশি কাজে লাগিয়েছে সে তত বেশি সাকসেস হয়েছে। দেখুন, আপনি এই ব্রেনকে যেই জিনিসটা দিবেন, যে খাবারটা দিবেন, সে খাবারের আউটপুটটা কিন্তু আসবে। আপনি যদি এই জিনিসটা চিন্তা করেন, বর্তমান হচ্ছে ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ। বর্তমানে একটা সফটওয়্যারের কথা আমি যদি শুধু বলি, যেমন চ্যাট জিপিটি, রিসেন্টলি আরেকটা সফটওয়্যার বের করেছে সিনে ডিপসিক। আপনি তার সাথে একদম বন্ধুসুলভ আচরণ করতে পারবেন। মাঝে মধ্যে একবার ট্রাই করে দেখবেন, আপনি যেটা লিখবেন সেটার বিপরীতে সে আপনাকে খুব সুন্দর করে বন্ধুর মতো সাজিয়ে দিচ্ছে। তো এখন আপনি যদি তার সাথে বন্ধুত্ব করতে পারেন তাহলে আউটপুটটা সেভাবে আপনি পাচ্ছেন। সেম জিনিসটা আপনার লাইফে আপনি যাদের সাথে চলাফেরা করেন তারা যদি খারাপ মাইন্ডের হয়, নেগেটিভ, শুধু নেগেটিভ, আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা কিছুই সম্ভব না, তাহলে আজীবন সত্যিকারে আপনার দ্বারা কোনো কিছু সম্ভব হবে না। বা এটা লিখিতভাবে আপনি নেন, কারণ তারা নেগেটিভ। নেগেটিভের সাথে আপনি চলাফেরা করলে আপনি সারা শরীর আপনার নেগেটিভ হয়ে যাবে। কি কি নেগেটিভ হতে পারে দেখুন, একবার ভেবে দেখুন। আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেছেন, কোরআন শরীফ তেলাওয়াত শুনছেন, আপনি শোনার পর সারাটা দিন আপনার ব্রেন আপনাকে একটা আকর্ষণ তৈরি করবে। আপনার ব্রেইন আপনাকে আকর্ষণ বলতে আপনাকে পজিটিভ জিনিসগুলোর দিকে নিয়ে যাবে। আর আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আপনি গান অথবা খারাপ কিছু দেখেন, আপনার ব্রেন সারাদিন আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। তাই ব্রেইনে হচ্ছে মানুষের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই ব্রেনকে আপনি কাজে লাগান ভাই। আপনি শারীরিক পরিশ্রম করে বর্তমান কোটিপতি হতে পারবেন না, শারীরিক পরিশ্রম করে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যাদের সাথে চলাফেরা করতেছেন তাদের সাথে আপনি চলাফেরা করার আগে চিন্তা ভাবনা করবেন, ইয়েস আমি যে তাদের সাথে চলাফেরা করতেছি তারা কোন মাইন্ডের লোক, নেগেটিভ মাইন্ডের লোক কারা। ধরেন আপনি কোন একটা কিছু করতে চাচ্ছেন, তোর দ্বারা সেটা হবে না, পারবি না, এটা করে কি করবে, হবে না, এটা আসলে ব্যবসা বাণিজ্য হয় না। অনেক বন্ধু বান্ধব আছে দেখবেন আপনাকে শুধু নেগেটিভ কথার কারণে আপনি পিছনে দিকে আপনি চলে যাচ্ছেন। আর আপনি যদি পজিটিভ থাকতেন, আপনি যাদের সাথে চলাফেরা করতেছেন, বর্তমানে আমি আমার কথা যদি বলি, আমি আমার যাদের সাথে আমার বন্ধুদের সাথে যারা যারা রয়েছে তারা সবাই কিন্তু পজিটিভ। আমি একসময় নেগেটিভ মানুষের সাথে চলাফেরা করেছি, করি নাই তা না, কিন্তু সারাদিন আমার ব্রেনে শুধু নেগেটিভ জিনিসগুলো আসতো, অস্বস্তিকর, ডিপ্রেশনে ভুগতাম সবসময়। কিন্তু এখন যখন আমি পজিটিভ মানুষের সাথে চলাফেরা করতেছি, সবাই পজিটিভ জিনিসগুলো আমার ভিতরে আসতেছে। আমাদের ব্রেনটা হচ্ছে একটা সফটওয়্যার, আপনি ক্লিক দিবেন আপনাকে সেদিকে নিয়ে যাবে, যেদিকে আপনি ক্লিক দেন। এখন আপনি নেগেটিভলি ক্লিক দিলে নেগেটিভলি নিয়ে যাবে, আপনি পজিটিভলি ক্লিক দিলে পজিটিভলি দিকে নিয়ে যাবে। আমরা অনেকেই শুনি এই যে আমার আমার ভিডিও দেখে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে, ভাই আমার ছেলেটা খুব খারাপ হয়ে গেছে। আসলে ছেলেটা খারাপ হয় নাই, ছেলেটা খারাপ হয় নাই, সে খারাপ হয়ে যাওয়ার জন্য সহযোগিতা মানে যাদের সাথে চলাফেরা করেছে তারাই তাকে খারাপ বানিয়ে ফেলেছে। কথাই আছে, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এখন আপনার ছেলে মাদক আসক্ত, কি জন্য আসক্ত? তাদের সাথে চলাফেরা করেছে তারা সেই শ্রেণীর লোক, তাই আপনার ছেলেও সেম হয়ে গেছে। এখন বলবো আপনি পজিটিভ থিঙ্কিং করবেন, নেগেটিভ কোনো জিনিস নেবেন না। এটা ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদেরকেও বলবো, এবং যারা বর্তমান মা বাবা হয়ে গেছে তা আপনার ছেলে মেয়ে কোন শ্রেণীর সাথে উঠা বসা করতেছে সেটাও আপনি চিন্তা ভাবনা করবেন। দেখবেন আপনার ছেলে কোন জায়গায় বর্তমানে কোন শ্রেণীর লোকের সাথে চলাফেরা করতেছে, প্রয়োজন হলে সেখান থেকে সরিয়ে দিন।
ভালো মানুষের সাথে মিশার জন্য বলুন, তারপর আপনার প্রত্যেকটা জিনিস আপনার পজিটিভ আসবে। যারা বলে আমি পারবো না, আপনার আপনার দ্বারা হবে না, বা আপনার দ্বারা কখনো হবে না, হান্ড্রেড পারসেন্ট এটা সঠিক কথা। আপনার দ্বারা কখনো কোনো কিছু হবে না যারা বলে যে হবে না। আর যারা বলে হবে, ইয়েস আমি সাকসেস হব, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে একমাত্র সৃষ্টি করেছেন সাকসেস হওয়ার জন্য, তাহলে আমি সাকসেস হবই। আমার যতই বাধা আসুক, যতই পরিশ্রম আসুক, আমি যাই করি না কেন পৃথিবীতে আমি সাকসেস হব, এরকম প্রতিজ্ঞা করবেন। সকাল সকাল কাজ শুরু করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহায়তা করলে পৃথিবীর কারো শক্তি নেই আপনাকে দমিয়ে রাখতে পারবে, আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। আপনারা যারা বিজনেস করতে চান, কি নিয়ে বিজনেস করবেন, হতাশাগ্রস্ত রয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, অনেক ঠকেছেন, তাদেরকে বলবো আপনি যে কোনো কিছু নিয়ে বিজনেস করুন, কিন্তু আমি বলবো রাজধানী চায়ের সাথে আপনি বিজনেস করতে পারেন। রাজধানী চা উদ্যোক্তা তৈরির কারখানা বলতে পারেন, অলরেডি হাজার হাজার উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হয়েছে। ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আমাদের এই যে রাজধানী একটা পরিবার, এই পরিবারের সাথে আপনি যুক্ত হতে পারেন। আপনি শুধু সিদ্ধান্ত নিতে হবে, ইয়েস আমি মাঠ পর্যায়ে কাজ করব, আমি পারবো, আমি বেকার বসে থাকবো না, বেকার নামক অভিশপ্ত জীবন থেকে এখনই আমি মুক্তি চাই চাই চাই, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে আপনি কাজ শুরু করুন, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। আপনি যদি চায়ের বিজনেস করতে চান, সকল ধরনের সকল গ্রেডের অলওয়েজ আমাদের কাছে সাপোর্ট পাবেন এবং অল গ্রেডের চা পাতা আমাদের কাছে পাবেন। B O P, G B O P, O F, P F, P D, R D, dust, C D ইত্যাদি সব ধরনের বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। তো আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আপনার অথবা আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি ভালো লাগে তারপর বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।